যারা আমার সাবস্ক্রাইবার তাদেরকে করজোড়ে অনুরোধ করছি যে বারবারই এই slst এবং obc মামলা নিয়ে আমি ভিডিও দিচ্ছি সুপ্রিম কোর্টের যে লিস্ট অনুযায়ী, কিন্তু দেখা যাচ্ছে বারবার কিন্তু আমিও হতাশাগ্রস্ত হচ্ছি এবং আপনারাও অস্বস্তির মধ্যে পড়ে যাচ্ছেন, এতেই আমাকে মার্জনা করবেন। তাই এই ভিডিওটা আজকেরই শেষ দেবো। যদি আগামীকাল সুপ্রিম কোর্টে obc মামলা এবং slst দু হাজার ষোলো না ওঠে, তাহলে যেদিন একদম ফাইনাল উঠবে সেদিন আমি রায় দেবো, সেদিন আমি ভিডিও দেবো এখানে। কারণ বারবারই একই ধরনের ভিডিও আপনাদেরও ভালো লাগছে না এবং আমারও ভালো লাগছে না। দেখুন, প্রথমেই আজকের যখন হলো না তখন প্রথমেই একেবারেই সেই অক্টোবরে একটা ডেট দিল, প্রথমেই দেখলাম। তারপরে হঠাৎ আবার দেখলাম ঠিক সন্ধ্যা সন্ধ্যা হবে তখনই কিন্তু আবার ওবিসির জন্যে আগামীকাল, আর এদিকে slst দু হাজার ষোলোর জন্য মোটামুটি পঁচিশের মধ্যে আছে আর কি। সাধারণভাবে হয়ে যাওয়ার কথা, মানে হিয়ারিং হওয়ার কথা। এখানেই আইনক বিশেষজ্ঞদের সঙ্গে গতকাল কথা বলেছিলাম, তারা বলেছিল যে উঠছে, মানে আজকের উঠছে, কারণ তার আগের দিন তারা অনেক বেশি চেপে ধরেছিল সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির বেঞ্চকে, কিন্তু তবুও করলো না। আজকের কপিল সিবাল obc নিয়ে খুব জোর সওয়াল করেছে যে এই ওবিসির জন্যে গতকাল ওঠার কথা ছিল, উঠল না, এর জন্যে মেডিকেলে যারা obc সম্প্রদায়ের তারা সেখানে ভর্তি হতে পারছে না, obc সম্প্রদায়ের যারা আছে তারা নানা রকমের সুযোগ সুবিধা পাচ্ছে না, স্কুল কলেজে যারা পড়ছে স্কুল কলেজে তারা ভর্তি হতে পারছে না, বিএডে ভর্তি হতে পারছে না, তাহলে এটা কতদিন রাখবেন, এটা একটা ফয়সালা করে দিন। এবং স্কুল সার্ভিস কমিশন নিয়ে সেম অন্য সমস্ত অ্যাডভোকেটরাও আর ধৈর্যের বাঁধ তাদের ভেঙে গেছে, এবং যারা আপনারা শুনছেন আমিও, আমাদেরও ধৈর্যের বাঁধ ভেঙে যাচ্ছে। কতদিন ধরে সুপ্রিম কোর্টে একটি মামলা পরপর ডেট দিয়ে দিতে পারে, যে মামলাটা খুব সিরিয়াস মামলা, যে মামলার সঙ্গে ছাব্বিশ হাজারের রুজি রোজগার জড়িত আছে, সে মামলা নিয়ে কোনো গাত্রদাহ নেই সুপ্রিম কোর্টের, কিন্তু সুপ্রিম কোর্টের উপরে আমাদের আস্থা রাখতে হয়, একজন ভারতীয় নাগরিক হিসাবে সংবিধানকে আমাদের শ্রদ্ধা জানাতে হয়। দেখুন, বেশ কিছুদিন আগে আপনারা দেখেছেন যে আরজিকর মামলা নিয়ে কতজন অ্যাডভোকেট সেখানে দাঁড় করিয়েছিল, এবং তার আগেই সুপারনিউমারি পোস্ট, সেই বেনিয়ম সুপারনিউমারি পোস্ট নিয়ে যে অর্ডার, যে ক্যাবিনেটে যে পাশ হয়েছিল, কারা পাশ করেছিল সেই সমস্ত মন্ত্রীদের এগেনস্টে সিবিআই হওয়ার কথা ছিল, অর্ডার দিয়েছিল। সেখানেই কিন্তু পশ্চিমবঙ্গ সরকার ঝাঁপিয়ে পড়েছিল ক্যাবিনেটের সেই সব মন্ত্রীদের বাঁচানোর জন্যে, তারা বেঁচে গেল। কিন্তু আজকে ছাব্বিশ হাজার ছেলে মেয়েদের জীবন ঝুলন্ত অবস্থা আছে। ওইটা হয়ে গেলে নতুন কিছু ধরনের বিজ্ঞপ্তি হবে, প্রায় পঞ্চাশ লক্ষ ছেলে মেয়ে এতেই অনু এতেই উপকার পাবে, ট্রেন্ড নন ট্রেন্ড সবাইকে বলছি। সেখানেই রাজ্য সরকারের কিন্তু খুব বেশি গাত্রদাহ নেই। অন্য যারা অ্যাডভোকেট তারা আজকের প্রচণ্ডভাবে চেপে ধরেছিল যে কেন এই মামলাটা পর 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 দিন ফেলছেন এবং কেন বা এই মামলাটা রায় দিচ্ছেন না। obc মামলা নিয়ে কিন্তু রাজ্য সরকারের পক্ষ থেকে কপিল সিব্বল প্রচুর সওয়াল করেছে আজকের। তার কারণ সেখানে অনেক কিছু নির্ভর করছে রাজ্য সরকারের সামনে ভোট। ওবিসিরা যদি সুযোগ সুবিধা না পায়, যদি ভর্তি না হয়, তাহলে ভোটের উপরে কিন্তু এফেক্ট হবে। কিন্তু এই আপনারা যারা বেকার যুবক যুবতী, যারা ট্রেন নন ট্রেন, তাদের প্রতি কিন্তু এই সরকারের কোনো রকমের চিন্তা নেই, তাই চুপ আছে। দেখা যাক কালকে।